আমরা প্রত্যেকে এখানে আইসি যারা, আমরা যেন আমাদের অনেকের নামাজ এখনো পর্যন্ত ঠিকভাবে হয়নি, আমরা নামাজকে কায়েম করিনি। কারণ মৌলানা আব্দুল কাদির সাহেব বা আমাদের উলামা একরামরা বয়ান করেছেন, তো নাতের সাথে সাথে যদি আমরা যখন নামাজকে কায়েম করবো ইনশাআল্লাহ, তখন দিল মদিনা হয়ে যাবে। তো নওজওয়ান যুবকদের আমরা অনেক সময় দেখি যারা এখনো মসজিদের দিকে রুজু হন নাই, তারা পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি হয়ে যান। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আমরা দাওয়াত ইসলামের হাফতাবার ইজতেমা, নামাজ কোর্স সবকিছু রেখেছি। যে কিছু দরকার হয়, গোসল হোক কিংবা নামাজের কোর্স হোক, আমি নিজে নামাজের কোর্স করেছি সাত দিন। আমাদের অনেক ভাইরাও আছেন এখানে, আমাদের সদস্যরাও রয়েছে। তো এই এই যে নামাজ কোর্স অনেক শেখা রয়েছে, সূরা, নামাজ কিভাবে পড়তে হয়, তো এইগুলো দাওয়াত ইসলামী ইন্ডিয়া, দাওয়াত ইসলামী কাছাড় জেলা আপনাদের জন্য রেখেছে। আপনারা আমাদের এই দাওয়াত ইসলামের কোর্স করতে পারবেন যে কোনো সময় হাফতাবার ইজতেমাতে। বিশেষ করে দাওয়াত ইসলামের বুজুর্গানে দিনের উপর বয়ান হয়, আমল আখলাক দিকে বয়ান হয়, দুরুদ শরীফের উপর বয়ান হয়, নামাজের উপর বয়ান হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক বৃহস্পতিবার আলহামদুলিল্লাহ আপনারা আউলিয়া মসজিদে এই হাফতাবার ইজতেমা হয়, আপনারা যাবেন। যদিও আমরা বৃহস্পতিবারে অনেক জায়গায় মিলাদ থাকে, তার জন্য আমরা চিন্তাধারা করছি যে ডেটটাকে চেঞ্জ করা যায়, অ্যাটলিস্ট সবাই যেতে পারে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মাসলা হোক, যে কোনো হোক, বা আপনার এলাকায় বয়ান করাতে চান তো দাওয়াত ইসলামের মোবাল্লিগরা কলকাতা থেকে আসবেন, এসে বয়ান করবেন, একদম ফ্রি অফ কস্ট। শুধু আপনারা এলাকার যুবকরা এক জায়গায় বা মসজিদের পাশে জমাত হবেন, আমরা আলহামদুলিল্লাহ সবকিছু অ্যারেঞ্জ করব। যে এই যে নবপ্রজন্ম, এই যে আমাদের যে আগামী দিন আসছে, সেই দিনকে আমরা কিভাবে আল্লাহ রসুলের মহাব্বতের দিনভাবে কাটাবো, তো সে বিষয়ে দাওয়াত ইসলামী আপনাদেরকে অনেক কিছু শেখাবে। কোরআন তেলাওয়াত, সূরা মস, তো সব কিছু শেখাবে ইনশাআল্লাহ। আমরা আপনারা আপনার আমাদের সাথে নওজোয়ান যুবকরা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে ঠিকভাবে দাওয়াত ইসলামের এই প্রশিক্ষণকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবারে যারা এই মহফিল করিয়েছেন এত কম সময়ের মধ্যে, গত পাঁচ সেপ্টেম্বর এই মহফিলের আলোচনা হয়েছিল, জিয়াউল ভাই ছিলেন, বাপন ভাই আছেন, এবং মোহাম্মদ সুলতান রাজা কাদরি তিনটা জলসা রেখেছিলেন। তার মধ্যে এই জলসা ওনার আসার কথা না, কারণ উনি আগে বলেছিলেন যে বাগদাদ।
তো নাতখা বলছেন যে সবচেয়ে আচ্ছা, মতলব সবচেয়ে ভালো, বিগত দিন থেকে তিনি জলসা করে আসছেন এখান থেকে। আচ্ছা, মাশাআল্লাহ। তো এত সুন্দরভাবে আপনারা যেভাবে প্রথম থেকে এখন বসে রয়েছেন, নাতখা বলছেন যে আপনারা যেভাবে নাত সাড়া দিয়েছেন, অত্যন্ত সুন্দর প্রোগ্রাম হয়েছে, তার জন্য তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছেন, এরকম মাহফিল দেখেননি তিনি। তো আলহামদুলিল্লাহ তিনি এখানে এসেছেন, চব্বিশ তারিখ মাহফিল করেছেন এবং পঁচিশ তারিখ চব্বিশ তারিখ আমাদের কাবিউরায় অত্যন্ত সুন্দর এভাবে এরকম একটি মাজমা ছিল, মাহফিল হয়েছে। পঁচিশ তারিখেও হাইলাকান্দি ছিল এবং আজকে এই যুবকের অত্যন্ত মেহনত পরিশ্রম, বিশেষ করে জিয়াউল ভাই, বাপন ভাই এবং তাদের যারা প্রত্যেক সদস্যরা এই সিন্নি মাহফিল প্রত্যেকটি যেভাবে করেছেন, আমাদের সাথে বারবার যোগাযোগ যে মাহফিলে নাতখা আসছেন নাকি রাত্রে আড়াইটায় বাইক নিয়ে শোনাইতে। কারণ কি হয়েছে, সুলতান ভাইয়ের ফ্লাইট ছাব্বিশ তারিখ, তিনি আসতে পারতেন না, কারণ ওনার বাগদাদ ফ্লাইট। রাত আড়াইটায় বাইক নিয়ে বাগাডুরি সাহেব ওখানে ছিলেন, বাগপুরি সাহেবজাদাও ছিলেন। তো রাত প্রায় বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ার সময় তারা ওখানে বাইক নিয়ে চলে গিয়েছেন। প্রায় তিনটা পর্যন্ত আমরা আলোচনা করেছি, কিন্তু কোনো কিছু ফাইনাল হয়নি। পরের দিন বিকালে ফাইনাল হয়েছে যে সুলতান ভাই বলছেন যে আমি ওই টিকিটটা ক্যান্সেল করে আমি আসবো ইনশাআল্লাহ, আপনাদের মহাব্বতে ভালোবাসা। তো আলহামদুলিল্লাহ, যাদের মেহনত অত্যন্ত প্রশংসনীয়, এই যুবকরা যারা এই মাহফিল সাজিয়েছেন কমিটির পক্ষ থেকে তাদেরকে আজকে সংবর্ধনা দেওয়া হবে। অত কম সময়ের মধ্যে আমরা তাদেরকে বরণ করে নেব, তারপর দোয়া হবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য সিন্নির আয়োজন করা হয়েছে, বিরাট আকারের সিন্নি আয়োজন করা হয়েছে।